আসসালামু আলাইকুম। এটি হচ্ছে মান নির্ণয়ের সাজেশনের 5 নং প্রশ্ন। F of y is equal to 7y minus 1 by y square এবং f of a is equal to 1 হলে প্রমাণ করো যে a to the power 4 সমান কি 2207 minus 1 by to the power 4। অর্থাৎ আপনাদেরকে এই রাশিটা প্রমাণ করতে হবে। এখন একটা জিনিস মনে রাখবেন, এই রাশিটা প্রমাণ করতে হইলে আপনাদেরকে এখানে কি করতে হবে, এই যে minus 1 by to the power 4কে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, এই যে minus 1 by to the power 4 এটাকে যদি আমরা ডান পাশ থেকে যদি বাম পাশে নিয়ে আসি, সেক্ষেত্রে কি হবে, plus 1 by to the power 4, অর্থাৎ a to the power 4 plus 1 by to the power 4 is equal to 2207। এটা আমার বের হবে। তাহলে আমরা এই যে এটা দেওয়া আছে আমরা এখান থেকে সমাধান করব। প্রথমে আমরা কি লিখব, দেওয়া আছে কি, গিভেন হচ্ছে f of y is equal to 7y minus 1 by y square। এখন আমরা এই যে y এর জায়গায় আমরা কি লিখব, a লিখব, 7a minus 1 by a square। অর্থাৎ এখানে যত জায়গায় y আছে ঠিক পরের লাইনে আমরা কি করব, সবগুলো y এর জায়গায় আমরা কি লিখব, a লিখবো। আমরা এটাকে এখানে ইনপুট করলাম, তাহলে এটা হচ্ছে তার আউটপুট। আউটপুটে আমরা কি y গুলোর জায়গায় কি হয়ে যাবে, a লিখবো আমরা। এখন দেখুন এই যে f of a সমান আমরা পাইছি এই রাশিটা, f of a সমান আমরা কি এই রাশিটা পাইলাম। আবার এখানে লেখা আছে f of a সমান 1, তার মানে এই রাশিটার মান কি 1। তাহলে লেখা যায় সুতরাং 7a minus 1 বা a square is equal to 1 is equal to 1। এখন আমরা যে কাজটা করব, এই যে a square এটা এখানে ভাগ আছে, এই পাশে গেলে কি হবে, এ পাশে গেলে হবে 1-এর সাথে গুণ। তাহলে আমরা যদি 1-এর সাথে যদি a square গুণ করি সেক্ষেত্রে কি হবে, a square হবে। আমরা এখন কি করব, এই যে মাইনাস ওয়ানটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই এটা কি হবে, a square plus 1। এখানে একান্তরকরণ করেন, a square plus 1 সমান 7a। অর্থাৎ এই যে বাম পাশের বাম পাশে 7 এ কে লিখবো আমরা ডান পাশে, ডান পাশে সবগুলোকে লিখবো বাম পাশে। এই নিয়মটাকে বলে কি একান্তরকরণ করে, অর্থাৎ আমরা বাম পাশে সবগুলোকে ডান পাশে নিয়ে যাব, ডান পাশে সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো। এখন যে কাজটা করব, এই যে এইটা 7 এর সাথে কি আছে ভাগ, এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তখন এটা কি হবে, এটা গুণ হয়ে যাবে a square plus 1, sorry এইটা 7 এর সাথে আছে গুণ, এটাকে বাম পাশে নিয়ে আসতে কি হবে, ভাগ হবে। এখন আমরা যে কাজটা করব, এই যে লবের এখানে কয়টা পদ আছে, দুইটা পদ, এখানে লবের এখানে দুইটা পদ, এ স্কোয়ার একটা পদ, 1 একটা পদ। তাহলে এই হরে যে এ আছে এটা লবের দুইটা পদের সাথে কি হবে, ভাগ হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এ দ্বারা এ স্কোয়ারে ভাগ দিলে কি হবে, এ হবে, প্লাস আবার এ দ্বারা যদি আমরা 1 কে যদি ভাগ দিই সেক্ষেত্রে হবে 1 বাই এ। এখন আমরা যে কাজটা করবো, আমরা এ প্লাস 1 বাই এর মান পাইলাম। এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এটাকে প্রথমে একবার বর্গ করব, এ প্লাস 1 বাই এ বাম পাশেও বর্গ করব, এটা ডান পাশেও আমরা বর্গ করব। এখন এখানে নোট লেখেন যে বর্গ করে বর্গ। এখন দেখুন এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্রটা কি, A square plus 2ab plus B square সমান 49। এর সাথে আমরা ভাগ দিলাম, তাহলে এখানে কি হয়, A square plus 1 by A square. এই যে প্লাস 2, এই প্লাস 2টাকে আমরা যদি বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করি তাহলে সেটা কি হবে, মাইনাস 2। তাহলে A square plus 1 by A square সমান 47। এখন আমরা কি করতে পারি, উভয় পাশে আমরা আবার বর্গ করব, A square plus 1 by A square whole square সমান 47 হোল স্কোয়ার। আমরা উভয় পাশে কি করলাম, বর্গ করলাম। এখন দেখেন এ স্কোয়ারটাকে এ ধরেন আর 1 বাই স্কোয়ারটাকে কি ধরবেন, বি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্র কি, A square plus 2ab plus B square plus B square. আর 47কে যদি আমরা বর্গ করি সেক্ষেত্রে কি হবে, 47 কয়বার গুণ হবে, দুইবার। দুইবার যদি আমরা 47 গুণ করি গুণফল কি হবে, 2200 কত 9। এর সাথে এটা কাটাকাটি যায়, তাহলে এখানে কি লিখবো, এই যে a to the power 4 plus 1 by a to the power 4 is equal to 2209 plus 2, এইদিকে আসলে কি হবে মাইনাস 2। তাহলে কি হয় plus one by to the power four 2207। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে, কেমন? শুধু প্লাস এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। প্রশ্নটা আমার এখানেও থাকতে পারে যে এই লাইনেও আমার প্রশ্ন শেষ করতে পারে, বলতে পারে যে a to the power four plus one by to the power four সমান এটা, এটা আপনাকে প্রমাণ করতে বলতে পারে, তখন এই লাইনে অঙ্কটা শেষ হয়ে যাবে, কেমন? যেমন আপনাদেরকে তাহলে আমরা plus one by to the power four এই পাশে আনলে কি হবে, minus one by to the power four। এই রাশিটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। এই যে প্রশ্নটা দেখুন,